নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনাদেরও কি বাড়িতে Polao বানাতে গেলে ভয় পেতে হয়? মনের মধ্যে নানা রকম প্রশ্ন ঘোরাফেরা করতে থাকে। পোলাওয়ের রাইসটা ঠিকঠাক নামবে তো, জড়িয়ে যাবে না তো, কিংবা সেই যে রেস্টুরেন্টে খেয়েছিলাম পোলাওটা ঠিক সেরকম বানাতে পারবো তো, অথবা পোলাওটা খেয়ে সবার পছন্দ হবে তো, সবাই ভালো বলবে তো? যদি এত কথা মনের মধ্যে আসতে থাকে তাহলে আর বেশি না ভেবে ফলো করুন আজকের ভিডিওটি। দেখবেন আপনাদের হাতের রান্না খেয়ে সকলে কত প্রশংসা করতে থাকবে। আজকের রেসিপি দেরাদুন চালের Polao. প্রথমেই চালটাকে ভালো করে কয়েকবার ধুয়ে নিয়ে ভিজিয়ে রাখতে হবে আধ ঘন্টার জন্য। তারপর একটি পাত্রে কিশমিশ আর কাজু ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে পনেরো মিনিট। এরপর পোলাওয়ের বাকি উপকরণগুলি দেখে নেব। কেটে নিয়েছি পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজটা যতটা সম্ভব পাতলা করে কেটে নিতে হবে। এছাড়া রয়েছে ক্যাপসিকাম কুচি, আর ফোড়নের জন্য রয়েছে তেজপাতা, সাজিরে, দারুচিনি, ছোট এলাচ, জয়িত্রী, লবঙ্গ। এখন পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। কড়াই সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এই পেঁয়াজটাকে ভালো করে ভেজে ব্রাউন হলে তুলে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এখন তুলে নেব। পেঁয়াজের এই বেরেস্তাটা একটি পাত্রের মধ্যে মেলে রেখে দিলাম। এখন ফোড়নটা দিয়ে দেব। ফোড়নটা একটু গরম হয়ে এলেই প্রথমে ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিতে হবে। ক্যাপসিকাম কুচি জাস্ট দু মিনিট ভেজে নেওয়ার পরই দিয়ে দেব ভিজিয়ে রাখা কিশমিশ। এরপর কাজু বাদাম দিয়ে দেব। সব শেষে একটু ভালো ঘি দিয়ে নেড়ে চেড়ে একটি পাত্রের মধ্যে এখন Polao মশলাটা কাটিয়ে নেব। পোলাওয়ের মশলা বানানো হয়ে গেছে। এখন এই কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
অনেক সময় চাল দেখে চালটা পুরানো না নতুন সেটা বোঝার মতো সঠিক ধারণা আমাদের থাকে না। সেক্ষেত্রে রাইস বা Polao এই ধরনের রেসিপি বানানোর সময় চেষ্টা করবেন জলের মাত্রাটা তুলনামূলক বেশি রাখার, কারণ জল কম দেওয়ার কারণে ফ্যান যদি মোটা হয়ে যায় তাহলে রাইসটা কখনোই ঝরঝরে নামবে না। এরপর এই জলটা যতক্ষণ না খুব ভালো করে গরম হচ্ছে ততক্ষণ অপেক্ষা করতে হবে। ঠিক এইভাবে জল ফুটে এলে তখন পোলাওয়ের চাল তুলে দিতে হবে। এরপর এরপর পোলাওয়ের বাসন্তী রঙের জন্য কেশর কিংবা মার্কেটে পাওয়া যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন।
আর সাথে দিতে হবে জল।
ও চালের পরিমাণ অনুযায়ী স্বাদ মতো লবণ। এখন হাই ফ্লেমে পোলাওয়ের রাইস সিদ্ধ হওয়া পর্যন্ত ভালো করে ফুটিয়ে নিতে হবে। চাল ফুটে এখন রেডি হয়ে গেছে, তাই ছেঁকে ফেলবো। পোলাওয়ের চাল ছেঁকে নেওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে একে পাটে সাজিয়ে ফেলতে হবে। চলুন এখন দেখে নেওয়া যাক পোলাওটা কীরকমভাবে পাটে সাজিয়ে ফেললে পোলাওয়ের ফ্লেভার আসবে একদম রেস্টুরেন্টের মতো। পোলাওয়ের রাইস সাজানোর আগে প্রথমেই দিয়ে দেব বেরেস্তা, ক্যাপসিকাম ও কাজু কিশমিশ দিয়ে বানানো Polao মশলা। তারপর হালকা করে গরম মশলা ছড়িয়ে প্রথম পাটের রাইস দিয়ে দেব। এখন পোলাওয়ের রাইসের ওপর দিয়ে দেব স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এরপর প্রথম পাটের মতো আবারও একইভাবে গরম মশলার গুঁড়ো, তারপর একদম হালকা করে দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো। এরপর দিচ্ছি গোলাপ জল আর Polao মশলা। সবশেষে দিচ্ছি বেরেস্তা। এইভাবেই পোলাওয়ের প্রতিটি পাট সাজিয়ে ফেলবো।
এইভাবে পোলাওয়ের প্রতিটি পার্ট বা লেয়ার দিয়ে নেওয়ার পর উপর থেকে ভালো ঘি দিয়ে সাজানো শেষ করুন। এরপর ঢাকা দিয়ে মিষ্টি মশলাপাতি সব কিছুকে সেট হতে সময় দিন পনেরো মিনিট। তাহলে দেখলেন তো, কোনো ঝুট ঝামেলা ছাড়াই কত সহজে রেস্টুরেন্টের মতো Polao বাড়িতেই বানিয়ে ফেলা যায়। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও প্রচুর প্রচুর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।